প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দের খবর, দেশব্যাপী ডেভিল হান্ট শুরু হয়ে গেছে এবং ডেভিল হান্ট নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছেন। তা আমি অনেক কিছু বুঝতে পারতেছি না। আমি তখন কাশেম চাচার শরণাপন্ন হইলাম। কাশেম চাচারে জিগাইলাম, চাচা অপারেশন ডেভিল হান্ট তো শুরু হয়ে গেছে, এটা কি ক্লোজ আপ তোমাকে খুঁজছে বাংলাদেশে এরকম? চাচা কইল যে না, এটা হচ্ছে ওই ডেভিল মানে শয়তান, বুঝছো? আমি কইলাম কি শয়তানের নাম নি ডেভিল? হ্যাঁ, চাচা কইল যে শয়তানের নামই তো devil, devil hunt, operation devil hunt, এটা ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশে এরকম না, এটা হচ্ছে ডেভিল মানে অপারেশন ডেভিল হান্ট মানে ডেভিল যারা অরিজিনালি শয়তান যারা, তাদেরকে রক্ষা করার জন্য একটা হান্টিং প্রোগ্রাম শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা দেশব্যাপী ভাঙচুর জ্বালাও পোড়াও করছে তাদেরকে সাপোর্ট দেবে, রক্ষা দিবে এই ডেভিল হান্ট কর্মসূচি। আমি কইলাম চাচা এটা তো না মনে হয়, অলরেডি নাকি কি কি ডেভিল তিন চারজন পাঁচজন শয়তান ধরা পড়ছে। চাচা কইল যে হ্যাঁ, এইটা সেইটা না, এটা হচ্ছে এরা ডেভিল না, ডেভিল তো শয়তান তো মানুষের রগে রগে মিশে আছে, আর কার ভিতরে শয়তান আছে, যারা খুঁজতেছে তাদের ভিতরেও শয়তান আছে। আমি বললাম চাচা এরা সেনাবাহিনীতে চাকরি করে, এদের ভিতরে ডেভিল কিভাবে যাবে? চাচা বলল যে এটা আমরা তো জানি, সবার রগে রগে রক্তে রক্তে শয়তান আছে, কাজে ডেভিল না, যারা করে ধরছে ওরা হলো সিভিল। এই অপারেশনের নাম যদি হইতো অপারেশন সিভিল হান্ট তাহলে ঠিক আছে। আমি বললাম চাচা তোমার যে কি কই না কই। চাচারে কইলাম যে চাচা সামনে তো রমজান, রমজানেও কি অপারেশন ডেভিল হান্ট চালু থাকবো? চাচা কইল যে না, ডেভিল মানে শয়তান, তোরে বারবার আমি কইতেছি, রমজানে তো শয়তান এমনি বন্দি হয়ে যাবে, রমজানের প্রথম তারাবি থেকে শয়তান বন্দি, কাজেই তখন আর অপারেশন ডেভিল হান্টের কোনো প্রয়োজন হবে না। এক মাস পরে যদি আবার সরকার চিন্তা করে অপারেশন ডেভিল হান্ট প্রয়োজন আছে তখন শুরু করবে, কারণ ওই এক মাস তো শয়তান বন্দি থাকবে, কাজে ওই সময় দেশ নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে, ডেভিল খুঁজে পাওয়া যাবে না। চাচারা আমি কইলাম চাচা ডেভিল হান্ট বাদ দাও, ডেভিল হান্ট সম্পর্কে আর শুনতে চাই না। আচ্ছা ঠিক আছে। চাচা তখন বললো আর একটু তোরে শুনতেইব। চাচা কইল যে হ্যাঁ, আমরা মক্কা শরীফে যাই, শয়তানকে আমরা ঢিল মারি, আমাদের নবী হজরত ইসমাইল আলি সাল্লামকে ওখানে শয়তান ধোকা দিয়েছিল, সেখানে আমরা যে পাথর মারি, ওখানে গিয়ে যদি অপারেশন ডেভিল হান্টের নেতারা ওখানে শয়তানরে খুঁজতে পারে, হয়তো সেখানে পাইতে পারে। আমি বললাম চাচা ডেভিল হান্ট বাদ, ডেভিল হান্ট বাদ। ও বত্রিশ সম্পর্কে তোমার ধানমন্ডি বত্রিশ আছে না, বত্রিশ সম্পর্কে তোমার ওই গতকাল একটা কইতে আমার মনে নাই, কথা কইতে জিগাইতে আমার মনে নাই। চাচা কইল যে ক কি জিগাইবি তাড়াতাড়ি ক, তোর তো হুঁশ জ্ঞান নাই, তুই ভিডিও মিডিও দেখিস না। আমি চাচারা তখন কইলাম চাচা ওখানে যে গরু খাওয়ানো হয়েছে গরুর যারা কাটাকুটি করছে, পেঁয়াজ রসুন যারা কাটছে বাটছে, ওদের নেকি কেমন হবে? চাচা বলল যে ওরা যদি গরুর দাম নেয় তাইলে কোনো নেকি হবে না, আর যদি ওরা পারিশ্রমিক বা গরুর দাম না নিয়ে থাকে এবং যারা পেঁয়াজ রসুন কাটছে তারা যদি পারিশ্রমিক না নিয়ে থাকে তাহলে কিন্তু ওরাও দশ নেকি করে পাইব, এবং যদি পারিশ্রমিক নেয় তাহলে কিন্তু ওরা এটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আর চাচারা আর একটা কথা কইলাম, চাচা ভিডিওতে দেখলাম, ওই তুমি বলার পরে ভিডিও দেখছি, ওখানে বলছে যে স্ত্রী সহবাসের থেকেও নাকি আনন্দ পাইছে ওখানে ইট ভাঙতে। চাচা কইল যে সেটা তো অবশ্যই, ওখানে অনেকের বীর্যপাত হয়ে গেছে। চাচারা বললাম তোমার মুখে কোনো আটকায় না, কোনো কথা এখন আর আটকায় না, ছি ছি ছি, বীর্যপাত হবে কেমনে? ওরা তো পোলা পান গেছে, ওরা কি বিয়ে করছে নাকি? ওরা জানে বিয়ের মজা কি? বিয়ের মজা জানে না। চাচা কইল ওরা ওখানে ওই বত্রিশ ভাঙতে গিয়ে যত ইট ভাঙছে ওরা বিয়ের মজা পাইছে, বিয়ের থেকেও বেশি আনন্দ পাইছে। আর যারা বিয়ে করছে ওরা তো আনন্দ পাইছেই। চাচারা কইলাম চাচা দুই একজন মেয়েও তো দেখলাম ইট টিট ভাঙতেছে, ওরা কি পাইছে? চাচা কইল যে ওরা ওই স্বামী সহবাস করার যে আনন্দ সেই আনন্দ তারা পাইছে। চাচারে কইলাম চাচা এগুলো বাদ দাও, আমি তোমার সাথে আর কথা নাই। তাইলে চাচারে কইলাম যে তাইলে ওই যে রমজানে শয়তান বন্দি থাকবে, রমজান আর ডেভিল হান্ট হবে না। চাচা বলল যে না, তুই নিশ্চিত থাকতে পারিস। আমি বললাম চাচা তুমি যাও, রমজানের প্রস্তুতি নাও, আমাদের রোজার মাসটা আমরা সুন্দরভাবে যাতে কাটাতে পারি, শয়তান বন্দি থাকবে, শয়তানের ওসওয়াসা থেকে যাতে আমরা বাঁচতে পারি সেই ব্যবস্থা করো। ঠিক আছে, চাচা গেল। যাই হোক, এখন অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে চাচা যে কথা কইল, অপারেশন সিভিল হান্ট হইলে নাকি এটা ভালো হইত, মানে সিভিলদেরকে ধরার জন্য এই হান্টিং প্রোগ্রাম, সেটা নাকি চাচার কথার কোনো বেল নাই এখন আর। এগুলা কি যাদেরকে ধরতেছে তারা নাকি সিভিলিয়ান, সিভিলিয়ান। অপারেশন যে ডেভিল হান্ট, ডেভিলদেরকে রক্ষা করবার জন্য নাকি এই হান্টিং প্রোগ্রাম। আমি মনে করছিলাম ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশ, ওই রকম কিছু। চাচা তো আমার ভুল ভাঙাই দিল।